আমাদের পক্ষ থেকে ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করছেন আমাদের ডিজিটাল মার্কেটিং ব্যাচের শিক্ষার্থী শাহ ফেরদৌসি জান্নাত। আমরা ওনার কাছে জানার চেষ্টা করব উনি কি কি প্রজেক্ট কমপ্লিট করেছেন এবং কত ডলার তিনি ইনকাম করেছেন। শাহ ফেরদৌসি জান্নাত, একটু আমাকে বলবেন আপনার কোন দেশের ক্লায়েন্টের সাথে আপনি কাজ করেছিলেন?
দুবাইয়ের ক্লায়েন্ট ওনাকে আমাকে অফ পেজের জন্য ফার্স্টলি আমাকে হায়ার করে
রাইট, কিভাবে ক্লায়েন্টটা পেয়েছিলেন আপনি দুবাইয়ের ক্লায়েন্টটা?
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। ওকে, উনি নক দিয়েছেন।
উনি নক দিয়েছে যে আমার পোস্ট করেছেন,
আচ্ছা, তারপর আপনি ওয়েবসাইটের এসইও করে দিয়েছিলেন, off page S E O.
অফ পেজ করে দিয়েছিল।
Okay fine.
জি,
কত ডলার পেয়েছিলেন আপনি?
একশো ডলার প্লাস।
একশো ডলার প্লাস পেয়েছিলেন আপনি।
জি,
মাশাআল্লাহ, তালি হবে স্যার, ভেরি গুড। কোর্স চলাকালীন সময়ে একশো ডলার প্লাস ইনকাম করা it's a great success আলহামদুলিল্লাহ। কারণ কোর্স চলাকালীন সময় মানে হচ্ছে লার্নিং পিরিয়ড, আর লার্নিং পিরিয়ডে যদি কেউ একশো ডলার করে সে ইনশাল্লাহ কোর্স কমপ্লিট করার পর এক হাজার ডলার, এক সময় ইনশাল্লাহ দশ হাজার ডলারে পৌঁছাবে বলে আমাদের বিশ্বাস। আপনাদের কি সে বিশ্বাস আছে? পারবেন ইনশাআল্লাহ? স্যারদের সাপোর্ট তো পাওয়া যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। শাহ ফেরদৌসি জান্নাত, স্যাররা কিরকম আপনাকে শিখাইছেন একটু বলবেন সবাইকে।
আলহামদুলিল্লাহ, তারা খুবই আন্তরিক, অল টাইম আর কি ওদের সাপোর্ট আমি পাইছি। জি, জি, সব সময় দোয়া।
মাশাআল্লাহ। স্যারদের জন্য আপনি দোয়া করেন সব সময়। আপনি কাজ কি চালায় যাবেন নাকি কাজ এখন কোর্স শেষ মানে কাজ বন্ধ?
জি না স্যার, আমার কাজ চলবে ইনশাআল্লাহ।
কাজ চলবে। এটা একটা স্কিল হলো না আপনার?
অবশ্যই
পড়াশোনার পাশাপাশি একটা স্কিল থাকলো, তাতে কি আপনার ভবিষ্যতে বিভিন্ন জায়গায় চাকরি করা বা বিভিন্ন জায়গায় বিজনেস, যদি নিজে একটা বিজনেসও দাঁড় করান আপনি, তখন আপনি কিন্তু কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি স্যার, জি অবশ্যই, অবশ্যই।
Thank you so much Shah Ferdousi Jannat.